ভাই তোমরা কিন্তু হুদাই কথাগুলো কইতেছো তাই না? শুনছি ছেলে নাকি অনেক ভালো, সুন্দর আছে মাশাল্লাহ, আর একবারে এক ছেলে তো আদরে থাকবো অনেক ভাই, ওইটা নিয়ে আমি টেনশন করি না। হ ভালো তো একটু আমারে বাড়ছে বুঝছো না, ভুলে যাইব।
তুমি কি করবা তাহলে? তুমি করে ভুলা থাকতে পারবা? আমি তো বিশ্বাস করি না তুমি ওরে ভুলা থাকতে পারবা।
দাও ম্যানেজার, চশমা খুইলা ফেলাইছি, বুঝতেই পারতাছো কি হইতে পারে।
জি।
এটা নিয়ে জানাজানি হোক আমি চাই না, যত দ্রুত পারো ব্যবস্থা নাও। সামনের সপ্তাহে নিধুর গায়ে হলুদ, পরদিন বিয়া। আমি কি বলতে চাই বুঝতে পারতাছো?
জি বুঝতে পারছি।
বুঝতে পারলে তাড়াতাড়ি যাও, ব্যবস্থা নাও, যাও।
তুমি চিন্তা করতেছো ভাই, চিন্তা করো না, তোমার ভাই একটা ব্যবস্থা করবো, তুমি বিপদে পড়বা না আর কি।
তুমি এটা কি কইতেছো ভাই? আমি তো এগুলো নিয়ে চিন্তা করতেছি না। আমি চিন্তা করতেছি ভাই, মায়াটার বিয়া হয়ে যাইতেছে, ও আর একজনের ঘরে যাইতেছে গা। মায়াটা তোমার কত ভালো পাইতো।
ভাই ম্যানেজার ভাই কিন্তু ভালো কথাই কইছে ভাই, ওই মেয়েটা কিন্তু আসলে তোমার অনেক ভালোবাসে ভাই, মন থেকে ভালোবাসে।
ভাই তোমরা কিন্তু হুদাই কথাগুলো কইতেছো তাই না? শুনছি ছেলে নাকি অনেক ভালো, সুন্দর আছে মাশাল্লাহ, আর একবারে এক ছেলে তো আদরে থাকবো অনেক ভাই, ওইটা নিয়ে আমি টেনশন করি না। হ ভালো তো একটু আমারে বাড়ছে বুঝছো না, ভুলে যাইব।
তুমি কি করবা তাহলে? তুমি করে ভুলা থাকতে পারবা? আমি তো বিশ্বাস করি না তুমি ওরে ভুলা থাকতে পারবা। আচ্ছা ভাই, এটা কিন্তু হয় না।
তোমার ছাড়া তো সে থাকতে পারবো না ভাই, এটা তো অসম্ভব ভাই। তোমার ভুলে থাকা কি সম্ভব?
আমি তো আরে ভুলতে চাই না ভাই, সারাটা জীবন মনে রাখতে চাই।
কষ্টগুলো ভিতরে থাকুক, কষ্টগুলো জমাইতে জমাইতে একদিন মইরা যাম, বুঝছো না?
বাদশা ভাই, তুমি কি মরে যেতে চাও? তুমি মরে যাইবা?
ভাই তোমার হাত পা ধরে ভাই, তুমি এটি করো না ভাই,
পাগল নাকি? এইগুলো আমি করুম, তোমরা আবার।
করো না
আচ্ছা ভাই, এই
ভাই তুমি এগুলো কি কইতেছো বাদশা ভাই?
দেখছো, এই দেখো
ভাই
কি ভাই তুমি বুঝছো
তুমি এগুলো কি কইলা বাদশা ভাই? তুমি মরে যাবা কে ভাই?
ভাই, তুমি এই যে পোলাপানের মতো কাজ করতেছো না কত ভাই, পুরোপুরি পোলাপান লাগতেছে না এখন তোমার। যে রুস্তম ভাই কয়
ও বাবু কি কয় এগুলা
ভাই, তোমার তোরা পা ধরি ভাই, তুমি এই সমস্ত সিদ্ধান্ত নিও না ভাই, আমরা তোমার অনেক ভালোবাসি ভাই।
ভাই?
ভাই এমন করে কইও না, শুনো কথাটা আমার ভাই, আমি ওরে ভালোবাসি ঠিক আছে, আমার তো কপালটা পোড়া বুঝছো না, ছোটবেলা থেকে তো আমার কপাল পড়তে পড়তেই গেছে, তোমরা তো কিছু জানো না
তোমার কপাল পুরানা বাদশা ভাই, তোমার কপাল পুরানা
আমার কপাল পোড়া ভাই। আমি মারে হারাইছি, বাপে বিয়ে করছে, বাপ বিয়ে করে আবার আমারে ফালাইতে চলে গেছে, দাদির কাছে বড় হয়েছিলাম বুঝছো, এইচএসসি পরীক্ষা পাশ করছি এটা শুনে মনে করো যে মারা গেছে ভাই।
ভাই।
তোমরা আমার একা থাকতে দাও না ভাই, একা থাকতে দাও ভাই, না জুতো না ভাই, কিছু মনে করো না ভাই, যাও ভাই যাও, আমার ভালো লাগতেছে, যাও।
চলো ভাই।